আমরা যাচ্ছি একটা মেলায়, মেলা হচ্ছে ওখানে শৈলকুপা থেকে গ্রামের মধ্যে রয়েরা বাজার হয়ে টংবিলে হয়ে যেতে হয়। কচুয়া জায়গাটার নাম। অনেক সুন্দর একটা গ্রাম, ছবির মতো সুন্দর। এখানে বিহারী পাগল নামে একজন আছে, তো তার উপলক্ষেই আসলে অনুষ্ঠানটা হয়। ওখানে আমরা পৌঁছাই গেছি, এখন মেলার মধ্যে যাচ্ছি হেঁটে। এই যে ডান সাইডে যে ঘরটা, ওইটাই আসলে ওনার আশ্রম। অনেক লোক হয়েছে, অনেক। এই এখানে আসলে অনেকগুলো গ্রাম হিন্দু অধ্যুষিত। একদিনই এখানে হয়। এখানে অনেক লোক আসে, অনেক বাইরে থেকে মানুষজন আসে, মানত করে, যাদের উপকার হয়, কাজ হয়, তারাই আসলে এখানে এসবের আয়োজন করে। তাদের অর্থ কড়ি চাল এক একজন এক একটা দেয়, সব কিছু দিয়ে এখানে এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে অনুষ্ঠানটা হয়। তো এক এক দল ওঠে এখানে গান গাইতে, একদল নামে, আর একদিকে রান্না হয়, খাবার দেয়, পরিবেশন করে। গ্রামের মেলা এমনিতেই ভালো লাগে আমার, ছোটোবেলা থেকেই আমি গ্রামে যেহেতু বড় হয়েছি, তো আসলে গ্রামের প্রতি একটা আলাদা টান আছে। এখানে খাবার দিচ্ছে, খাবারের জায়গা, খাবার আয়োজন হয়েছে। এখানে সবাই যে যার যার মতো খাচ্ছে, প্লেট একজন নিচ্ছে, নিয়ে খেয়ে আবার সেই প্লেট যার যার প্লেট সে ধুয়ে আরেকজনকে দিচ্ছে। আর এখানে এনারা বসে সবাইকে যে নিয়ে যাচ্ছে পলিথিনে প্রসাদ তাকে দিচ্ছে, যে প্লেটে নিয়ে এখানে খাচ্ছে তাদের দিচ্ছে, হ্যাঁ, যত খুশি ইচ্ছা নাও। আর এই যে এখানে অনুষ্ঠানটা সম্পূর্ণ হচ্ছে, এখানে গানের আয়োজন করা হয়েছে, একদল উঠছে গান গাচ্ছে আর একদল নামছে। আর এইটা হচ্ছে মেন জায়গা, সেই বিহারী পাগল, কেউ বলে ব্লেড পাগল, তো ওনার আসলে এইটা হচ্ছে মেন আখড়া। এখানে যে যা মানত করে সে সেটা পায়।
এখানে খাবার রান্না হচ্ছে, সকাল থেকে একাধারে রান্না বান্না হয়, সেই রাত পর্যন্ত রান্না হয় বিরতিহীনভাবে। যেখানে প্রসাদ দিচ্ছিল আমরা সেখানে চলে গেলাম, যে দেখি প্রসাদ ফুরিয়ে গেছে। তো প্রসাদ আসবে তবে পাবো। অবশেষে প্রসাদ নিতে পারলাম অনেক কষ্টের পর। ওই প্রসাদটা অনেক সুস্বাদু ছিল, অনেক টেস্টফুল ছিল, খুবই তৃপ্তি সহকারে খেলাম, ভালো লাগলো।